যুব সমাজ তো এমন অবস্থায় দাঁড়ায় গেছে, এই যে হাটকালিয়াগঞ্জে যায় দেখেন যে বাজার আর ওই চুয়ানির বাজার একটা রেন্ডাম দেখতে পাবেন যায় দেখেন, কিন্তু কেউ কোনো কমপ্লেন করে না। এখন বাড়ির থেকে বাড়া যায় ছেলে পেলে যুব সমাজের মধ্যে মিল মহব্বতে কে কী খায় না খায় আমরা তো আর ওটা অতটা ইয়ে করতে পারি না। কিন্তু আমরা ওই ডাক্তার যখন দেখাতে যাই, ডাক্তার তো আমাদের ওই মানে স্ট্রোক বলেই বলে দিল, স্ট্রোক হয়ে মারা গেছে।
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যুব সমাজ মারা যাচ্ছে, হাসপাতাল গেলে পরে স্ট্রোক বলে চালিয়ে দেওয়া হচ্ছে। ঘটনাটি শুধু হাট কালিয়াগঞ্জের নয়, কালিয়াগঞ্জের বিভিন্ন এলাকাতে যুব সমাজকে ধ্বংস করার পিছনে একটা ষড়যন্ত্র চলছে যা মনে হচ্ছে। 19শে ডিসেম্বর হাট কালিয়াগঞ্জের কেষ্ট বলে একজন, ডাক নাম কৃষ্ণ, সে মারা যায়। বাড়িতে গেলে পরে বাড়ির লোকজন বলে স্ট্রোক করে মারা গেছে। ঠিক তার পাশে কয়েকদিন আগে, প্রায় 15 থেকে 20 দিন আগে, দুলু, ভালো নাম দুলাল, সে মারা যায়। বাড়িতে যাওয়ার পরে তার গার্জেনরা বলছেন স্ট্রোক করে মারা গেছে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে এই এলাকাতে, হাট কালিয়াগঞ্জ এলাকাতে সন্ধ্যা নামলেই chullu বিক্রি শুরু হয়ে যাচ্ছে। 19 তারিখে মারা যায়, 20 তারিখের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই চিত্রটি যখন আমরা গেলাম হাট কালিয়াগঞ্জে, আমাদেরকে দেখে পালানো শুরু করলো। আপনাদেরকে চিত্রটি দেখানোর চেষ্টা করছি, দেখুন, দেখতেই পারবেন আপনারা। আমাদেরকে দেখার পরে পালানো শুরু হলো।
পুরা chullu বিক্রি হচ্ছে?
হ্যাঁ, পুরা বিক্রি হচ্ছে তো।
কোথায় কোথায় বিক্রি হচ্ছে?
হাটকালিগঞ্জে বিক্রি হচ্ছে। সন্ধ্যাবেলা দেখবেন গ্লাস নাই, সকালবেলা আসে দেখবেন গ্লাস চকচকাচ্ছে। এত বিক্রি, এত চুষে খায় ডালের মতো।
আচ্ছা, তার জন্য যুবকরা, তরতাজা যুবকরাও মারা যাচ্ছে শুনলাম।
একদম একদম, অনেক যুবক মারা গেল।
আচ্ছা, তাও কে কে মারা গেছে নাম জানা আছে?
হ্যাঁ, কিছু নাম জানা আছে,
হ্যাঁ বলুন, কারা কারা মারা গেছে chullu খায় খায়?
দুই একজনের নাম মনে আছে।
আচ্ছা বল।
রঘুনাথ মারা গেছে।
আচ্ছা
আচ্ছা, এখানে আমার আজকে কষ্টু মারা গেল,
আচ্ছা,
দুলু মারা গেল, এদিকে ডুনুই মারা গেছে, এদিকে সুপেন মারা গেছে, অনেক অনেক মারা গেছে, অনেক লোক মারা গেছে।
হুম, তাদের বয়স কিরকম হবে যারা মারা গেছে?
বয়স হালকা বয়স তো, মনে হয় ধরো 40 থেকে 50 হবে, না 60 হবে, আর 60ও হবে না, এইরকম বয়সের লোকগুলো মারা যাচ্ছে।
সব হালকা বয়স। আচ্ছা, প্রশাসনের ভূমিকা কি দেখছে?
প্রশাসনের ভূমিকা কই? প্রশাসনের কোনো তো ভূমিকাই নাই। খালি আবগাড়িগুলো আসছে, চুল্লুগুলো পিটাচ্ছে, আবার ঘুরে আবার ওই রকমই।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যেন চুল্লুটা একেবারে টোটালি বন্ধ হয়ে যায়।
এটা কি মদের দাম বাড়ার জন্য কি চুল্লুর উপরে চাহিদা বেশি?
হ্যাঁ, মনে হয় ওটাই। এত chullu বিক্রি হয় বলেন না, অবাক কাণ্ড। hatkaliyaganj আমার যা chullu বিক্রি হয়, আদিবাসীগুলো বরং বাদ দিয়েছে, আমাদের এই সমস্ত সমাজের লোকগুলো বেশি খাচ্ছে।
আপনার নাম?
আমরা এই পশ্চিমবাংলাকে নেশাহীন বাংলা আমরা চাই। নেশা থাকা চলবে না।
কেন?
এই নেশায় আমার এই বাংলার বিরাট ক্ষতি হচ্ছে, এই সাধারণ লোক মারা যাচ্ছে, অল্প বয়সে বয়সে মারা যাচ্ছে। এবং আমরা বৃদ্ধ মানুষ তাদের নিষেধ করলেও আমার।
কেমন chullu বিক্রি হচ্ছে কি বলবেন?
পুরা বিক্রি হচ্ছে।
আচ্ছা,
এই chullu বন্ধ হইলেই ভালো।
কেন?
chullu খাই মানুষ এ হয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা, কারা কারা মারা গেছে আপনাদের এলাকায় chullu খাই খাই?
এই তো অনেক মারা গেছে, এইদিকেও মারা গেল, এদিকেও মারা গেল, ওইখানেও মারা গেল।
শুনলাম আজকে তো আপনি বৃহস্পতিবার, আজকেও একজন chullu খাই মারা গেছে।
হ্যাঁ,
কে মারা গেছে, তার নাম কি?
কি জান কে যে কী নাম ওর, কুষ্টু।
আচ্ছা, কস্তু না, ভালো নাম কৃষ্ণ। আচ্ছা, সে মারা গেছে।
হুম হুম
ওকে ওই chullu খাইতো সবসময়। আচ্ছা, এই যে যে বাড়িতে এখন আসছি, দুলুর বাড়িতে, দুলুও কি chullu খাইতো নাকি?
হুম খাই তো আগে।
আচ্ছা, কোথায় পাওয়া যায় বেশি বিক্রি কোথায় হয়?
এই হাটখোলা।
হাটখোলাতে বিক্রি হয় না?
হ্যাঁ,
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা চাই যে ভালো যেন হয়, এটা বন্ধ হয়।
যুব সমাজে যুবকরাও খায়?
যুবকরাও খায়, যুবকগুলা তো আরও বেশি খায়।
শুনলাম নাকি আরো কয়েকজন মারা যাবে, এরকম চিন্তা ভাবনা, মানে অনেকের লিভার টিভার খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হচ্ছে তো।
হয়ে যায়।
তো ভালো হয়ে মারা গেছে, স্ট্রোক হয়েই মারা গেছিলো।
স্ট্রোক হয়ে মারা গেছে। কি মানে ও কি শুনলাম খুব chullu বা মদ টদ খেত নাকি?
খাতো।
কি শুনলাম খুব এই এলাকাতে খুব chullu বিক্রি হচ্ছে, chullu খেত বলে, chullu খাবার জন্য লিভার ড্যামেজ হয়ে গেছিল নাকি?
ওগুলো তো ডাক্তারের তো দেখাতেই পারিনি, বাড়িতেই স্ট্রোকের মতনই মারা গেছে। ওই জন্য বুঝতেই পারছি না যে লিভার নষ্ট হয়েছে না কি হয়েছে, বুঝতেই পারিনি।
আচ্ছা, এখন সংসারটা কিভাবে চলছে আপনার?
খুব কষ্টে কি করব এখন।
ছেলে মেয়ে কয়টা?
দুইটা, একটা ছেলে একটা মেয়ে।
ও গাড়িতে কাজ করতো, আবার মাছের ব্যবসা করতো।
আচ্ছা
যখন গাড়িতে বন্ধ হয়ে যায় তখন ওই মাছের ব্যবসা করতো।
আচ্ছা, আর মাছ কোথায় বিক্রি করতে?
ওই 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 বাজারেই, ওই বাজারেই মাছ, হ্যাঁ হ্যাঁ মাছ ওইখানেই পাশাপাশি chullu বিক্রি হয়।
আচ্ছা, মানে হাটকালে যে মাছ বাজার, ওখানেই তো আবার chullu বিক্রি হয়। আচ্ছা,
তো ওই তো ওখানে বেচা কেনা করতো। হঠাৎ তো মানে 4-5 দিন ধরে ওই যে পেট গন্ডগোল, পায়খানা ঘন ঘন যাচ্ছে, বাড়িতেই ছিল। তারপর হঠাৎ করে
মানে লিভার তাহলে ড্যামেজ হয়ে গেছিল, লিভার তাহলে শেষ হয়ে গেছিল,
কেমন করে বলে চিকিৎসা করার টাইম পাইনি। এবার যখন গেলাম ডাক্তার দেখে বলছে যে স্ট্রোক।
পরে আর পোস্টমর্টম করেননি?
না।
স্থানীয় সূত্রে জানা যায় কয়েকজন এই chullu মদ খেয়ে মারা গিয়েছে এবং কয়েকজন মৃত্যুর পথে এই chullu মদ খেয়ে। তাই প্রশাসন থেকে আবেদন করছি, যারা বিক্রি করছে তাদের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নিতে হবে এবং chullu মদের বিরুদ্ধে অভিযানে নামতে হবে। এখন দেখার বিষয় প্রশাসন কি উদ্যোগ নিচ্ছে। আবগারি দপ্তর উদ্যোগ নিচ্ছে আবার পুনরায় জায়গাতে। আমরা 1 থেকে 2 বছর আগে ডালিমগাঁও স্টেশনের খবর দেখিয়েছিলাম, সেখানে বন্ধ হয়ে গেছিলো, আবার চালু হয়ে গেল। হাটকালিয়াগঞ্জে খবর করা হয়েছিল, অভিযান চালানো হয়েছিল, আবার চালু হয়ে গেছে। তাই প্রশাসন সব কিছু পারে, প্রশাসন চাইলে বন্ধ হয়ে যেতে পারে, প্রশাসন চাইলে আবার চালু হতে পারে, কিন্তু কেন বন্ধ হচ্ছে না এটা নিয়ে প্রশ্ন থাকছে। এখন দেখার বিষয় Kaliyaganj থানা এবং আবগারি বিভাগ কি উদ্যোগ নিচ্ছে। সমস্ত দর্শককে ধন্যবাদ। আপনারা দেখছেন Harrs News.